কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে পাঁচ তারিখ। জানেন আপনারা গতকাল দেশে কি হয়েছে বা এখন কি হচ্ছে। একটু পরে আমাদের আর্মি চিফ একটা ভাষণ দিবেন জাতির উদ্দেশ্যে। এবং আপনারা জানেন যে কারফিউ মোটামুটি জারি করলেও ঢাকায় খুব একটা বলবৎ নাই, সব আপামর জনতা মাঠে নেমে গেছে। এমন একটা পরিস্থিতিতে আজকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রথম আলোর। আসলে সবাই আসলে আজকে প্রথম আলো আপনার অ্যানালাইসিস করার কিছু নাই, কারণ বাংলাদেশের প্রতিটা মানুষ এখন টিভির সামনে, নিউজের সামনে কি হচ্ছে আপনারা সবাই জানেন। তো খুবই শর্ট করে আজকে প্রথম আলোটা আমরা দেখব। দেখেন, সারা দেশে ব্যাপক সংঘর্ষ, নিহত নাইনটি এইট, আটানব্বই জন মারা গেছেন, আটানব্বই জন, যেটা কোথাও একশো চার এবং টিভিতে একশো দশ পর্যন্ত দেখাচ্ছে। মানে গতকাল একটা মানে বাংলাদেশের অন্যতম একটা রক্তাক্ত দিন ছিল গতকাল। যাক দেখেন, সিরাজগঞ্জে তেরো পুলিশ নিহত, কুমিল্লায় একজন, বিজিবির সাতান্ন সদস্য আহত, রাজধানী জুড়ে বিক্ষোভ, গুলি এবং সংঘাত। এবং আমাদের বাসার পাশেও গতকালকে মানে সকাল থেকে মোটামুটি থেমে থেমে এবং একটানা প্রচুর গোলাগুলি হয়েছে। সো মানে খুবই ভীতিকর একটা পরিস্থিতি ছিল, মানে কালকের সকালটা থেকে বিকেল পর্যন্ত যে কীভাবে গেছে, এবং রাতটাও খুব স্ট্রেসফুল একটা রাত গেছে, কারণ রাতের মধ্যে দেখা যাচ্ছে থেমে থেমে গুলি হচ্ছে, গুলির শব্দে ঘুমানো যাচ্ছে না। যাক, সংবিধানের একটা কোর্স ভর্তি চলছে, কোর্সে মাত্র তিরিশ টাকা, আপনারা যারা চান ভর্তি হতে পারবেন। ডিটেলস মানে আপনার গ্রুপের লিঙ্কটা ডেসক্রিপশানে পেয়ে যাবেন। দেখেন, নৈরাজ্যবাদীদের কঠোর হতে প্রতিহত করার আহ্বান জানিয়েছেন আমাদের prime minister Sheikh Hasina. Already কঠোর হাতে দমনই করা হচ্ছে, ঠিক না? আর কি কঠোর, কতগুলো মানুষ মারা গেছে। দেখেন যে শিক্ষার্থী ও অভিভাবকদের ঘরে ফিরে যাওয়ার অনুরোধ সরকারের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচি আজ। আপনারা জানেন যে ছাত্ররা, হাজার হাজার ছাত্র এখন শাহবাগে আছে। এরপরে দেখেন গতকালকের অবস্থা, যে বি বিএসএমএমইউতে হামলা, ভাঙচুর, গাড়িতে আগুন। কালকে কিছু ছবি দেখে এত স্যাড লাগছে। আমাদের প্রফেসর যারা ডক্টর, প্রফেসর লেভেলে, ওনারা লাঠি হাতে ছাত্রদেরকে মারতে যাচ্ছে। মানে এটা ভাবা যায়, চিন্তা করা যায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভেতরে থাকা যানবাহনে আগুন দেওয়া হয় গতকাল রাজধানীতে। সড়কে গ্রাফিতি একে এক শিক্ষার্থীর প্রতিবাদ। এক দফা দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের শাহবাগ মোড়ে অবস্থান করছে। আজ থেকে তিন দিন ছুটি, দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা হয়েছে। সশস্ত্র বাহিনীকে সেনা ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া মূল বক্তব্য উপস্থাপন করেন। চার নম্বর পেজে দেখেন, আন্তর্জাতিক গণমাধ্যমে আপনারা জানেন সংঘাত সংঘর্ষের খবর খুব ভালো করে প্রকাশ করেছে। আল জাজিরা টক শো করেছে অনেকগুলো, ইন্টারন্যাশনাল মিডিয়া মোটামুটি ভালোই কাজ করছে আর কি আমাদের জন্য। দেখেন, টিআইবি মানববন্ধনে বলা হয়েছে শিক্ষার্থী এবং জনতার চাহিদা এবং মনকে বুঝতে হবে।
এরপরে দেখেন যে গুলি গ্রেপ্তার করে পরিস্থিতি সামাল দেওয়া যায় না, এটা কিন্তু মানে ইতিহাস সাক্ষী এবং এটাও ইতিহাসের ব্যাপার, একটা ব্যাপার যে কেউ ইতিহাস থেকে শিক্ষা নেয় না ভাই। আপনি জানেন যে আপনি গুলি টুলি করে যদি মানুষকে থামানো যেত, বাহান্নকে থামায় ফেলা যেত, বাষট্টিকে থামানো যেত, উনসত্তরকে থামানো যেত, সত্তরকে থামানো যেত, একাত্তরকে থামানো যেত, কিংবা আশির দশকের নব্বইয়ের দশকের যে আশির দশকের যেই এরশাদ বিরোধী আন্দোলন সেটাকে থামানো যেত। সো গুলি না, এখানে গুলি ছুড়ে লাভ নাই। মানুষ একবার ভয় কেটে গেলে, গুলির মৃত্যুর ভয় কেটে গেলে মানুষ মরেই। নারায়ণগঞ্জে সংঘর্ষে শিশু আহত দেড় শতাধিক এবং ইউনিসেফই বত্রিশ জন বাচ্চার মৃত্যু কনফার্ম করছে। তার মানে বোঝেন আসলে কত শিশু মারা গেছে। পুলিশ বক্সে অগ্নিসংযোগ, গুলিতে আহত দুই শতাধিক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ। বিভিন্ন স্থাপনে অগ্নিসংযোগ, ভাঙচুর, আহত শতাধিক। অসহযোগ আন্দোলনকে ঘিরে সংঘাত, পোশাক কারখানা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বিজিএমইএ। আমার ধৈর্যের শেষ সীমায় আওয়ামী লীগ প্রতিহতের আহ্বান হচ্ছে নানকের। এলপিজির দাম বারো কেজি কেজিতে বারো টাকা বেড়ে বারো কেজিতে এগারো টাকা বাড়লো। এই যে আরাফাত, কথাবার্তার ঠিক ঠিকানা নাই, উনি হচ্ছে নিজেকে অনেক ইন্টেলিজেন্ট ভাবেন। তিনি বলেন, শান্তিপূর্ণভাবে সমাধান চায় সরকার, অশান্তি করলে শক্ত হাতে দমন। অন্তর্বর্তীকালীন উদ্যোগ নিয়ে ভাবতে হবে বলেছেন হাসান ফেরদৌস। শিশুদের আকাশটা খোলা রাখুন, মুদ্রানীতি কি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে পারবে? এগুলো নিয়ে আসলে আজকে পড়তেছি না, কারণ বুঝতে পারতেছেন যে একটা সিচুয়েশন চলতেছে দেশে, সবাই ওইখানে মনোযোগ। যাই হোক, এই দেখেন এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না। বিকল্প ভিন্নতে বিতর্ক চান ট্রাম্প, কমলার না। যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য, আপনারা জানেন যে ইসমাইল হানিয়াকে মৃত্যু কেন্দ্র কেন্দ্র করে মোটামুটি খুবই বিতর্কিত একটা একটা সরি খুবই একটা উত্তেজনাকর সিচুয়েশন চলতেছে মিডল ইস্টে এবং এখানে প্রচুর আপনার সামরিক সদস্য জড়ো করতেছে ইউএসএ। সেনাবাহিনী উচিত, পাকিস্তানের সেনাবাহিনীর উচিত ইমরান খানের কাছে ক্ষমা চাওয়া। বিক্ষোভে উত্তাল ভেনেজুয়েলা, গ্রেপ্তার দুই হাজার। ওকে, তারপরে হচ্ছে দেখেন, এই যে দেখেন, এক দফার দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ছাত্র জনতার সঙ্গে আওয়ামী লীগ কর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া গতকাল রাজধানীর উত্তরের আজমপুরে। গুলিতে আহত একজনকে ধরাধরি করে ঘটনাস্থল থেকে নেওয়া হচ্ছে। ভাবা যায়? নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি ছুড়ছে। পাবনায় বিক্ষোভকারীদের সমাবেশে দুর্বৃত্তের গুলিতে তিনজন নিহত হয়েছে, একজন লাশ হাসপাতাল থেকে বের করে মিছিলের জন্য নিয়ে যাচ্ছে কয়েকজন। দেখেন লাশ নিয়ে মিছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের উপরে জাতীয় পতাকা হাতে হাতে কয়েকজন বিক্ষোভকারী। সংকটের অর্থনীতিতে আরও চাপ।
পণ্য পরিবহন ব্যাহত, মূল্য বৃদ্ধির আশঙ্কা। ব্যাংক শেয়ার বাজার আজ থেকে তিন দিনের ছুটিতে, তিন মাসের মধ্যে সর্বনিম্ন জুল রপ্তানি জুলাইতে। পোশাক ও বস্ত্র কারখানা বন্ধের সিদ্ধান্ত, গতকাল পাঁচটাতে আগুন ধরানো হয়েছে। ইতিহাসে কোথাও ছাত্র পরাজয়ের কথা লেখা নাই। মোস্তফা সরোয়ার ফারুকী ফারুকী কিন্তু শুরু থেকেই লেখালেখি করতেছেন এটার পক্ষে, এবং খুবই ইন্টেলেকচুয়াল লেখালেখি আর কি, মানে ভংচং টাইপের না। মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপিদের বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। তেরো স্থানে ক্ষমতাসীন দলের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগের নেতাদের বাসভবনে হামলা হয়েছে। আওয়ামী লীগের অন্তত বিশটি কার্যালয়ে ভাঙচুর, আগুন দেওয়া হয়েছে। কিছু ছবি দিয়েছে, আসেন দেখি ছবিগুলো দেখি আমরা। আসলে গতকাল এটা হচ্ছে বরিশালে। তারপরে দেখেন রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় সড়কে এক অস্ত্রধারী, অস্ত্র কত অ্যাভেলেবেল হয়ে গেছে চিন্তার বাইরে। দেখেন এই যে দেখেন অস্ত্র এখন সবার কাছে, এখন অস্ত্র। অস্ত্র হাতে বিক্ষোভকারীদের ধাওয়া গতকাল এগারোটায় চট্টগ্রাম নগরের নিউ মার্কেট এলাকায়। সংঘর্ষে আওয়ামী লীগের এক কর্মীর হাতে আগ্নেয়াস্ত্র দেখা যায়। দেখেন অস্ত্র হাতে এক কর্মী গতকাল সিলেটের কোর্ট পয়েন্টে। অস্ত্র হাতে সিলেট নগরের কোর্ট পয়েন্টে ছাত্রলীগের এক কর্মী। সংঘর্ষের সময় হকার মার্কেট এলাকায় অস্ত্র হাতে দেখা যায় একজনকে। আগ্নেয়াস্ত্র হাতে সিলেটে কোর্ট পয়েন্টে মহড়া। দেখেন খুবই অ্যাভেলেবেল হয়ে গেছে এবং ওরা কিন্তু পুলিশের আশেপাশে থেকেই অস্ত্র চালাচ্ছে। চট্টগ্রাম নগরের স্টেশন রোড এলাকায় অস্ত্র হাতে আওয়ামী লীগের এক সমর্থক ধাওয়ার সময় এক কর্মীর হাতে আগ্নেয়াস্ত্র গতকাল সিলেটের কোর্ট পয়েন্টে। যাই হোক, সবাই নিরাপদে থাকবেন এবং কিছু একটা হয়তো সামনে আমরা নিউজ পাচ্ছি সেনা।